এভাবে মাছ রান্না করে আপনারা কেউ খেয়েছেন কিনা আমি জানি না, বাট আমি আজকে প্রথমবার এভাবে রান্না করে খেলাম। তো এই যে মটরশুঁটি ছিল, মটরশুঁটি আর হচ্ছে গিয়ে মাছটা খুব ভালোভাবে আমি কেটে নিয়েছি। মাছ হচ্ছে এখানে রুই মাছ। রুই মাছটা আমি একদম কিউব কিউব করে কেটে নিয়েছি এবং খুব ভালোভাবে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, যাতে করে আর কি মাছের কোনো গন্ধ না থাকে। সো এই তো আমার মাছ ধোয়া হয়ে যাওয়ার পর আমি যেই কড়াইটাতে রান্না করব সেটাতে মাছ নিয়ে নিলাম। এরপরে মটরশুঁটিগুলো দিয়ে দিয়েছি এক এক করে। তো এভাবে করে দেওয়ার পরে আমি একটু পরে সব মশলাগুলো অ্যাড করব। এই যে আমি প্রথমে দিয়ে নিলাম হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়ো হাফ চা চামচ, এবং হলুদের গুঁড়ো কিন্তু আমি দিয়েছি এক চা চামচ আর অল্প একটু দিয়েছিলাম। আর এরপরে দিয়ে দিয়েছি লবণ আর অল্প একটু রসুন বাটা আর অল্প একটু জিরা বাটা। এরপরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেওয়ার পর এটার উপর থেকে আমি খুব ভালোভাবে সুন্দর করে পেঁয়াজগুলো দিয়ে নিয়েছি। পেঁয়াজগুলো দিয়ে নেওয়ার পর এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিতে হবে। এই যে আমি খুব আলতোভাবে মাখাচ্ছি, কারণ মাছগুলো যদি আবার ভেঙে যায় তাহলে কিন্তু আর খেতে ভালো লাগবে না। মাছগুলো কিন্তু এরকম আস্তে আস্তেই থাকবে, রান্না শেষে আপনারা দেখতে পাবেন কোনো একটা মাছও কিন্তু ভেঙে যাবে না। সো আমি কিন্তু এভাবে করেই মেখে নিলাম। এরপরে একটা টমেটো আমি কেটে দেন আমি এটার মধ্যে দিয়ে দিয়েছি। কিভাবে দিয়েছি আমি আপনাদের দেখাচ্ছি একটু পরেই। এই তো খুব ভালোভাবে কিন্তু এটা হাতে মেখে নিতে হবে। আর এটা একবারে বসানো হবে চুলাতে, কোনো আর মশলা দিয়ে ভুনা করা হবে না। তো একবারে মশলাগুলো আমি দিয়ে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলোকে আমি গোল গোল করে কেটে সুন্দর করে এক এক করে সাজিয়ে দিচ্ছিলাম। তো যখন আমি এভাবে করে সাজাচ্ছিলাম দেখতে এত সুন্দর লাগতেছিল, আসলে অনেক সুন্দর লাগতেছিল। মনে হচ্ছিল যে এভাবেই কাঁচা খেয়ে ফেলা যাবে, যদিও না, মাছটা রান্না রান্না তো করতেই হবে অবশ্যই। তো এই তো টমেটো দিয়ে দেওয়ার পর আমি এটা চুলাতে দিয়ে দিয়েছি। চুলাতে দেওয়ার পর কিছুক্ষণ কিন্তু আমি ভুনা করে দেন আমি পানিটা অ্যাড করেছি। আর পানিটা অ্যাড করার ক্লিপটা ডিলিট হয়ে গেছে, তো ওটার আমি অ্যাড করতে পারিনি। তো এখানে আমি পানির পরিমাণ দিয়েছিলাম দুই মগের মতো। দুই মগ বলতে ছোট মগ যেরকম থাকে সেই ছোট মগের দুই মগ পানি দিয়ে দিয়েছিলাম। এই তো আর এই যে আমার মাছ রান্নাটা প্রায় শেষ, অল্প একটু আছে আর কি মাখা মাখা। তো আমি একদম এটাকে ভুনা করে নিব। তো এর জন্য আমি চুলার উপরে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছিলাম। এরপরে এটার উপরে কিন্তু আমি ধনেপাতা এবং কাঁচামরিচও দিয়েছি, তো এটা দেখানো হয়নি।
এই তো আমার রুই মাছটা খুব সুন্দরভাবে রান্না হয়ে গেল। আমি কিন্তু একদম তেল ছেড়ে দেওয়া পর্যন্ত এটাকে ভুনা করেছি। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে মশলা থেকে। আর এভাবে করে রান্না করলে অবশ্যই ভালো লাগবে। সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।